শুভ সকাল। শীতকালীন সব সবজি নিয়ে চলে এসেছি। আজকে সকালটা একটু তাড়াতাড়ি, ভীষণ তাড়াতাড়ি, মানে ভীষণ তাড়াতাড়ি। ছেলের দুটো তিনটে পড়া আছে, ও বলল যে একটা পড়ে আসবে একটু পরে, বলল যে আমি অল্প করে এখানটায় যা খাওয়ার খেয়ে নেবো, এখন আর বেশি তাড়াহুড়ো করো না। আর ওর বাবা যাবে মার্কেটে, তাই ওর বাবা বলল যে সকাল 10টার মধ্যে চলে আসবে, তাই খুব তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। আর রান্না করব বলতে ওই শিম আর আলু দিয়ে পালং শাক করব। আর রোজের যেমন মশলা দেওয়া হয়, আজকে একটু আদা জিরে বাটা দেবো। আর এরকম করে পালং শাকটা করলে খুব ভালো হয়, বেগুন দিলে ভালো হয়, তবে আমাদের না এখন আর বেগুনটা আনে না, সবার একটু মাঝে দিয়ে অ্যালার্জি টাইপের হচ্ছিলো, তাই বেগুনটাকে আমরা একটু অ্যাভয়েড করছি কয়েকটা দিন হলো। আর একটা বড় গোটা টমেটো দেবো, আমি কাঁচা টমেটোও দিই মাঝে মাঝে, কিন্তু আজকে কাঁচা টমেটোটা নেই। আর এই এটাকে ভালো করে একটু কষিয়ে, আর পালং শাকে না আজকে ভীষণ পরিমাণে ওই ঘাস ছিল, আমি যত পরিষ্কার করতে যাচ্ছি তত দেখছি ঘাস। এই করতে করতে না পালং শাকটা মানে রান্না করার আগেই ঘেটে আমি ঘ বানিয়ে রেখে দিয়েছি। যাই হোক, এবার এই যে বললাম না পালং শাকটা ভীষণ পরিমাণে ঘাস বাছতে বাছতে প্রথমে বুঝিনি, কেটে নিয়েছি তারপরে বুঝেছি। তো যাই হোক, এখন করে তো ফেলেছি। আর প্রচুর জল বেরিয়েছে তারপরেও, আর এই জলটা শুকাতে শুকাতে যেটুকুনি, তারপরে এটাকে রেখে একটা হালকা করে ফুলকপি আলুর তরকারি করব। আর করে তারপরে একটু তাড়াহুড়ো করছি, কারণ হচ্ছে ওর বাবা বললো যেহেতু বেরোবে 10টার মধ্যে, তাই একটু তাড়াতাড়ি করে ওরটা ওকে গুছিয়ে দিলে তারপরে ছেলেরটা ছেলেকে গুছিয়ে দেবো। আর এদিকে টুকু আসবে টুকুর মতন করে। আর এই চলছে কোনো রকম। আর আমার শাকটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে ওইদিকে। আর এই যে ফুলকপিটা অল্প করে করেছি, কারণ ফুলকপিটাও আমাদের বাড়িতে ফুলকপির যদি একটু বড়া টাইপের করা হয় তাহলে সবাই কম বেশি খায়। আর ফুলকপি আলুর ঝোলটা না একদম মানে একঘেয়ে লাগে, এখনই একঘেয়ে এতদিন পড়ে রয়েছে, কী যে করবো কী জানি। আর এটাকে ভালো করে কষাবো। আর টমেটোটা যাই হোক গলে গেছে। এবার এই যা যা আছে ফুলকপিটাকে না আমি ফুটন্ত গরম জলে কিছুক্ষণের জন্য চুবিয়ে রেখে দিয়েছিলাম, তাতে হয় কি ভেতর থেকে ময়লা টয়লা যা আছে বেরিয়ে যায়, আর ওই ভাপিয়ে নেওয়ার মতনই, কিন্তু ওটা গরম জলে চুবিয়ে রাখা। এই করলাম। আর এটাকে ভালো করে কষিয়ে জল দেবো। আর এদিকে আমাদের টুকুরানি চলে এসছেন, আর ছেলেও দেখলাম আস্তে ধীরে আসছে। আর ছেলে বললো যে আজকে হালকা খাবে, সকালবেলাটা ওকে খেতে যেন না দেওয়া হয়, এরকম একটা ব্যাপার ছিল, মানে ও একবার খাবে, তো ভালো কথা তুই একবারই খা। তাই একটুখানি ওকে ওর জন্য ডিম সেদ্ধ করেছিলাম। আমার ছেলের আবার ডিমের সাদা অংশ পছন্দ না, কুসুম পছন্দ। আর ওকে একটু রুটি দিলাম এইভাবে, দিয়ে ও খাবে, খেয়ে এবার একটু পড়তে বসবে, পড়ে টড়ে তারপরে ও রেডি হয়ে ও আবার বেরিয়ে যাবে। আজকে একটু ওর ভালোই কাজ আছে বাইরে, মানে অনেকক্ষণই। আমি বললাম ঠিক আছে, শীতকাল ততটা নাকি খিদে পায় না। আর ওই যে গাছটা এনেছিলাম, গাছটাকে আজকে এই টবের মধ্যে রাখলাম। আর এবার এটাকে জল দেবো, জল দিয়ে সুন্দরভাবে রাখবো।
সারাদিন পর আসলাম, বসলাম একটু, তবে অনেক চিন্তা ভাবনা মাথায় নিয়ে তারপরেই বসলাম। মানে এত চিন্তা হচ্ছে যে ঠিক করে কথা বলবো কি বলবো আমি জানি না। সমস্যাটা হচ্ছে গিয়ে কি, বৈদ্যবাটিতে একটি কুইজ প্রোগ্রাম আছে শান্তিকালী পুজো উপলক্ষে। আমি 2 মাস আগে থেকেই জানতাম, 2 মাস না হলেও 1.5 মাস আগে থেকে জানতাম। তো আমি ওকে বলেছিলাম, তুই কি যাবি? না মিমি আমি যাব না, না মিমি আমি যাব না। কারণ কি, শুক্র শনিবার ও সময় দিতে পারে না, 4টে করে পড়া থাকে, এই জন্য শনিবারটা ম্যাক্সিমাম দিন স্কুলেও করে না। যাই হোক, আমাকে তো খাবারটা নিয়ে যেতে হয়, সেই জন্য আমি অতটা অসুবিধা বোধ করি না। এখন প্রিয়াংশু নামে একটা ছেলে আছে, ওর 1 বছরের সিনিয়র, সে খুব ভালো কুইজার একজন। সে একটি গ্রুপে SMS করে যে আমার একজন পার্টনার লাগবে। এইবার সমস্যাটা হচ্ছে কি, যখনই শুনেছে প্রিয়াংশু SMS করেছে ওর একটা পার্টনার লাগবে, সাথে সাথে ওরা থাকতে পারলো না। মাথা আমার পুরো, মানে আমি জানি না আমার মাথাটা এদিক না ওইদিক সেদিক, মানে কোন দিক করে দিয়েছে আমি জানি না। আমি যাব, প্রিয়াংশু আছে, আমি যাব, ও SMS করেছে, আমি কিন্তু ওকে হ্যাঁ বলেছি, এবার চলো। এবার হ্যাঁ চলো বললে তো চলা যায় না। সমস্যাটা হচ্ছে গিয়ে কি, ওর বাবা বাড়িতে নেই। তাও মানলাম ঠিক আছে বাবা বাড়িতে নেই, বাবা তো রাতে ঢুকছে বাড়িতে। আমাদের জায়গাটার নাম হচ্ছে বৈদ্যবাটি, ভেনু দিয়ে দিয়েছেন ওরা। বিষয়টা হচ্ছে কৃষ্ণনগর থেকে যদি যাই, আমাকে নামতে হচ্ছে শ্রীরামপুর ঘাট পার হয়ে আবার ট্রেন একটা টপিস, নইলে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল, ব্যান্ডেল থেকে বৈদ্যবাটি। আর এই দিকের সমস্যাটা হচ্ছে আপনার নবদ্বীপ, নবদ্বীপ থেকে একবারে সোজা বৈদ্যবাটিতে চলে যাওয়া যাবে। আর এদিকে কালনা ঘাটে যেতে হবে, ঘাট পার হতে হবে, অম্বিকা কালনা স্টেশনে নামতে হবে, তারপরে বৈদ্যবাটি। এইবার এই হচ্ছে পরিস্থিতি। আর কালনা অম্বিকা থেকে যে ট্রেনটা আছে সেটা হচ্ছে সকাল 8:12, এরপর আর কোনো ট্রেন নেই। মানে সমস্যাটা কত রকমের এসছে। এবার নবদ্বীপ থেকে যদি যাই, আমি নবদ্বীপ স্টেশন পর্যন্ত চলে গেলাম, এখানে যাই যদি, এখানে আবার গৌরাঙ্গ সেতু আগামী 45 দিনের জন্য বন্ধ। 45 দিন মানে 31শে ডিসেম্বর পর্যন্ত বন্ধ, জানুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত খোলা নেই। এখন আমি নবদ্বীপ স্টেশনে যাবো কী করে? এইবার এই যে কী চাপে পড়ে গেছি আমি, এই চাপটা কাউকে বোঝাতে পারছি না। তো যাই হোক, ভালো কথা। তো সব কিছু ঠিক করে দেখলাম যে সকাল 8টায় যে কালনা অম্বিকা কালনা, হ্যাঁ অম্বিকা কালনা থেকে ট্রেনটা ছাড়বে সেটা 8:12-তে। তাহলে আমাকে বাড়ির থেকে বেরোতে হচ্ছে 6টার সময় এই শীতকালে। তো এটা আমার অভ্যাস আছে, আমি ভোর 5টায়ও ট্রেন ধরেছি, মানে বাড়ি থেকে 4টাতেও বেরিয়েছি, সেটা বড় বিষয় নয়। বড় বিষয় হচ্ছে আমি রাস্তা চিনি না। আমি বৈদ্যবাটিতে কোনো দিন যাইনি, মানে কোনো দিন মানে কোনো দিন না, কিচ্ছু চিনি না, জানি না। ওর যে পার্টনার বিভাস, বিভাস যদি জানতে পারে সেখানেও একটা টেনশান, কারণ সে বলবে তুই আমায় একবার জানাসনি। এবার আমি তো জানি ছেলে যাবে না, এবার এখানে আমার একটা ব্যাপার আছে, আমি পাঞ্জাবি ছাড়া পরবো না। ও জহর কোটটা খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, সারা ঘর তন্ন তন্ন করে বিকাল থেকে খুঁজে বেড়ালাম, মানে সেই তখন থেকে খুঁজে বেড়ালাম, জহর কোট বাড়িতে নেই। এখন কি কোনো বন্ধু নিয়েছে না কি কী হয়েছে আমি জানি না। এবার কালকে জহর কোট পরবে, বেশ ভালো কথা, খুঁজে পেলাম না। আমি পাঞ্জাবিটা আপাতত একটা পাঞ্জাবি রেখেছি, পাঞ্জাবির অসুবিধা নেই, সবই সুন্দর করে ভাঁজ করা আছে। এখন সমস্যাটা আমার, মানে আমি যাবো কী করে বৈদ্যবাটিতে? বৈদ্যবাটিতে যাওয়ার মতন আমি যেই পরিস্থিতিতে থাকি কোনো জায়গা নেই। জেনারেল যদি হতো তাহলে পারতাম, কারণ হচ্ছে রিপোর্টিং টাইম দিয়ে দিয়েছে 10টা। তাহলে আমাকে রিপোর্টিং টাইম যদি 10টায় যাই, জেনারেলের খেলাগুলো ভালো দুপুর 1টা থেকে, কিন্তু আমার টাইম হচ্ছে সকাল 10টা। আমি ভীষণ চাপে পড়ে গেছি। আসবে সে, আসলে পরে একটু চা করবো, আমার ইচ্ছে হচ্ছে একটু চা খাওয়ার, চা করব। করার পরে ভিডিওটা আশা করি মনে হয় না বাড়াতে পারবো, দেখি কতটুকু পারি, সে কি বলে দেখি। আর কুইচে আমি চাইছি সত্যি কথা বলতে যেটা ও খেলুক, পারুক না পারুক পরে, ফিরে তো আসছে না খালি হাতে, মাথাটাও খালি নিয়ে যাচ্ছে না, কিছু তো নিয়ে আসছে। তো যদি যাই নিশ্চয়ই দেখবেন নতুন একটা ভিডিওতে আগামী কালকেই। আর হাতে সময় এইটুকুনি, মানে একটা রাত, ভীষণ প্রেশারে আছি। আসুক ছেলে, দেখি কি বলে, তারপর দেখাচ্ছি।
আর এই যে ছেলে তো চলেই এসছে, এবার একটু গরম গরম চা করি মশলা দিয়ে, আমার যে প্রতিনিয়ত মশলাটা বানানো হয় সেই মশলাটা দিয়ে। আর অবশ্যই দুধ চা করব, সামান্য একটু আদাও দেবো সেটা পরে। আর চা দিয়ে ওর সাথে একটু কথা বলি, ওর সাথে একটু বসি, কি চাইছে, কি হবে না হবে। আর এখনও পর্যন্ত তো ঠিক আছি, যাব বলে। এখন দেখা যাক সেটা কখন কি ঘটে যায় না যায়, কিছুই বলতে পারছি না। বিশেষ করে এখন ওর বাবা তো আসেনি, ওর বাবা আসুক তারপরে। তাই যাই হোক, এবার ওই আশায় আছি। এখন চা খাবো দুজনে মিলে, আর একটু গল্প করব, তারপরে যাব রাতে রুটি করতে। ভিডিওটা আজকে আর বেশি বাড়ালাম না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমি তো নতুন, যাই হোক যেটুকুনি পারবেন আমাকে একটু সাহায্য করবেন, যদি একটু এগোতে পারি কোনো সময়। আর ভিডিওটা এখানটাই শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন। আসছি অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতন এখানটাই শুভরাত্রি।